আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে কিছু ইমেজ দেখতে পারছেন। সো এইরকম ইমেজগুলো আপনিও খুব সহজে তৈরি করতে পারবেন। সো আপনি এইরকম ইমেজগুলো তৈরি করতে গেলে আপনার প্রথমে দরকার হবে একটি ইংরেজি প্রম্পটের। আপনি বাংলায় একটি প্রম্পট লিখে সেটি ইংরেজিতে কিভাবে কনভার্ট করে একটি প্রফেশনাল ইমেজ তৈরি করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখানোর ট্রাই করব। কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং পরবর্তী নতুন নতুন যে ভিডিওগুলো আমরা আপলোড করব সেই ভিডিওগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পর এখানে আমরা বাংলায় একটা ফন্ট লিখে দিয়েছি, এই ব্যক্তি মাছ বাজারে মাছ বিক্রি করছে, এরকম একটা ছবি তৈরি করে দাও। সো আমরা এখন এটাকে কপি করব। সো কপি করে নেওয়ার পর আমরা এই বাংলা ফন্টটিকে ইংরেজিতে পরিণত করার জন্য আমরা আমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা সার্চ বারে আসবেন, আসার পর এখানে লিখবেন ট্রান্সলেট, এখানে ট্রান্সলেটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যদি বাংলা থেকে ইংরেজি করতে চান সেক্ষেত্রে আপনি বাম পাশে বাংলা এবং ডান পাশে ইংলিশ সিলেক্ট করে এইখানে ক্লিক করে আপনি যে লেখাটি কপি করে নিয়েছেন সেটিকে এখানে পেস্ট করবেন। সো আমরা বাংলা ফন্টটিকে এখানে পেস্ট করার সাথে সাথে নিচে কিন্তু আমাদের ইংরেজি ফন্ট তৈরি হয়ে গেছে। সো এখন আমরা এটাকে কপি করে ছবি তৈরি করতে পারি। সো বন্ধুরা, তারপর আমরা এখানে আরও একটি ইমেজ দেখতে পারছি। সো এরকম ইমেজ আপনি দেখার পর আপনার হয়তো মনে চাইতে পারে যে আমিও এরকম ইমেজগুলো কিভাবে তৈরি করব। সো এই ইমেজের ফন্টটি আপনি কোথায় পাবেন? সো প্রথমে আপনি এই ইমেজটি তৈরি করার জন্য খুব সহজেই একদম প্রফেশনালভাবে একদম সেম ফন্টের এই ছবিগুলো তৈরি করতে পারবেন। সো এই ছবি তৈরি করার জন্য ফন্টটি কীভাবে তৈরি করবেন এখন আমি সেটাই দেখাই দিব। ফন্টটি তৈরি করার জন্য আমরা চলে আসবো চ্যাটজিপিটিতে। সো এটাকে আমরা ওপেন করে নিচ্ছি। তারপর আমরা যে ছবির ফন্টটিকে তৈরি করতে চাচ্ছি সেই ছবিটি এখানে আপলোড করব। ধরুন আমি এই ছবিটির ফন্টটিকে তৈরি করব। সো এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এটাকে সেন্ড করে দিব। সেন্ড করার পর এখানে কিন্তু অনেকগুলো লেখা সে আপনাদেরকে দিয়ে দিবে। সো আপনি এখানে নিচে আপনি এখানে এই টেক্সটে এসে এখানে লিখবেন প্রম্পট। সো প্রম্পট লিখে এটাকে সেন্ড করবেন। সো আপনারা এই প্রম্পটটি লেখার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে খুব সুন্দর করে একটি ইংরেজি প্রম্পট এখানে কিন্তু দিয়ে দিয়েছে। সো আপনারা এটাকে কপি করে নেবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।